তিরমিজির বর্ণনা দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস, উনত্রিশশো দশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা। যে ব্যক্তি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করে তার আমল নামায় একটা সওয়াব। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, ওই একটা আবার দশ গুণ বাড়া। আর মানে একটা অক্ষর তেলাওয়াত করলে সাথে সাথে তার আমল নামায় দশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। নবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়ালামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলিফ লাম মিম এই পুরাটা একটা অক্ষর আমি বলছি না, কিন্তু আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। এর মানে আলিফ লাম মিম কেউ যদি পড়ে তার আমল নামায় তিরিশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। একটু পড়ি আমরা, আলহামদু, আলহামদু বলেন, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু, আবার আলহামদু। আমরা মোট আড়াইশো সওয়াব পাইছি সবাই। কয়শো? আড়াইশো। আলহামদুতে পাঁচ অক্ষর, পাঁচ অক্ষরে পঞ্চাশটা। পরে আবার বললাম একশোটা হইল। এরপরে আবার আপনাদেরকে বানান করায় বললাম, বানানে আমাদের দুইবার হয়েছে, বানানের সময় হয়েছে দুইবার। তাহলে দুইবারে হইলো আপনার যদি দুইবার হয় পঞ্চাশ দুগুণে একশো, আগের একশো আর পরের একশো দুইশো। শেষে আবার একবার আমরা পড়ছি আলহামদু, এই হলো আরো পঞ্চাশ, আড়াইশো নেকি। ইয়াকিন করেন সবার আমল নামে আল্লাহ দিয়ে দিচ্ছে। এই জন্য কোরআন তেলাওয়াত বিশুদ্ধভাবে আমরা শিখব। এইভাবে বয়স হয়ে গেলেও সমস্যা নাই, কোরআন যদি অশুদ্ধ থাকে এই মাদ্রাসা আছে, মসজিদ আছে, ইমাম সাহেবের কাছে যান, গিয়ে বলেন বয়স্ক শিক্ষা শিক্ষা চালু করেন, অথবা হুজুর আমার পার্সোনাল আপনি পড়ান, আমি তো ভুল করছি, আমার কোরআন বিশুদ্ধভাবে হয় না, আপনি একটু আমাকে শিখিয়ে দেন। আল্লাহ তৌফিক দান করেন। মাধ্যম হিসাবে ইবাদত কয় প্রকার? পাঁচ প্রকার। দ্বিতীয় প্রকার মৌখিক ইবাদত। মৌখিক ইবাদতের মধ্যে একটা গেল তিলাওয়াতুল কোরআন, আর একটা গেল লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকার করা। মৌখিক ইবাদতের মধ্যে আরেকটা একটু বলি, বলেন দোয়া করা, আল্লাহ মাফ করেন, আল্লাহ আমাকে ক্ষমা করেন, এই দোয়া করা। সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, তোমরা তোমাদের রবকে ডাকো তাদাররুআ, বিনীতভাবে, ওয়া খুফিয়া, ভয় ভীতি নিয়ে চুপে চুপে আল্লাহকে তোমরা ডাকো।
নবীজি বলেন, ইরবাউ আলা আনফুসিকুম ফাইন্নাকুম লাইসা তাদউনা আসাম্মা ওয়ালা গায়বা ইন্নাকুম তাদউনা সামিআন করিবা। তোমরা নিজেদের প্রতি সদয় হও, তোমরা আল্লাহকে এত বেশি জোরে জোরে যে ডাকতে হবে এমন না, আল্লাহরে আস্তে আস্তেও যদি ডাকো তাও সমস্যা নাই। আল্লাহরে যেই রবকে তোমরা ডাকো সে রব বধির না, সেই রব অনুপস্থিত না। ইন্নাকুম তাদউনা সামিআন কারীবা, এমন রবকে তোমরা দোয়ায় ডাকো যেই রব সামিআ সর্বশ্রোতা সব শোনেন, কারীবা অতি নিকটে থেকেই সব কিছু শোনেন। সাহাবায়ে কেরাম নবীজিরে প্রশ্ন করছে, আকারিবুন রব্বুনা ফানুনাজিহি আম বাঈদুন ফানুনাদি। ইয়া রাসূলুল্লাহ, আমাদের রব কি নিকটে যে রবকে আমরা চুপে চুপে ডাকবো, নাকি রব দূরে রবকে জোরে ডাকবো? আবার বুঝেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমাদের অতি নিকটে যে আল্লাহকে আস্তে আস্তে ডাকবো, নাকি রব অনেক দূরে যে রবকে জোরে জোরে ডাকবো? সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত নাজিল করে দেয়। আবার বুঝেন, সাহাবায়ে কেরাম বললেন, হুজুর রব কি কাছে আস্তে ডাকবো নাকি দূরে জোরে ডাকবো? আল্লাহ আয়াত দিয়ে জানায়া দিলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আপনাকে আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে আপনি বলেন ফাইন্নি করিব, আমি অতি নিকটে। সুবহানাল্লাহ। তাহলে রবকে যদি আমরা আস্তে আস্তেও ডাকি সমস্যা নাই, আমরা যদি আল্লাহকে ডাকি, হ্যাঁ মাঝে মাঝে তো দোয়া করি আমরা জোরে জোরে, তা আস্তে আস্তেও যদি দোয়া করি, বিশেষ করে ইনফিরাদি স্পেশাল যে দোয়াগুলো আমরা একা একা করি, আপনি আস্তে আস্তে দোয়া করেন। সুফিয়ান সাউরি বলেন, আস্তে দোয়া কাকে বলে? পাশের ব্যক্তি যেন দেখলে মনে হয় উনি ফিস ফিস করে কি বলে, বলি না আমরা ফিস ফিস করে। তো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, পাশের ব্যক্তি যেন মনে করে উনি ফিস ফিস করে কি যেন বলছে, রবকে তিনি কি যেন বলছে ফিস ফিস করে। এটা হলো আস্তে আস্তে আল্লাহকে বলা। তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করব, বলেন ইনশাআল্লাহ। তাহলে দোয়া করা মৌখিক ইবাদত, বলি সবাই, দোয়া করা মৌখিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াটাই ইবাদত, দোয়া করাটাই এটা একটা ইবাদত। আল্লাহ আমাদের সকলকে ইবাদত, এই মৌখিক ইবাদতটা যেন আমরা বেশি বেশি করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ গেল, তেলাওয়াতুল কোরআন গেল, দোয়া গেল। এবার আরেকটা বলেন, জিকির করা। কি করা? জিকির, এটাও মৌখিক ইবাদত। জিকির করা কি ইবাদত? মৌখিক ইবাদত। সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহর ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। ওয়াযকুর রাব্বাক, তুমি তোমার রবকে স্মরণ করো, ফি নাফসিক, মনে মনে, তাদাররুআ, বিনীতভাবে, ওয়া খিফা, ভয়ভীতি নিয়ে, ওয়া দুনাল জাহরি মিনাল কওল, অনুচ্চ সুরে, বিল গুদুবি ওয়াল আসল, সকাল সন্ধ্যায় তুমি তোমার রবকে ডাকো মনে মনে, জিকির করো মনে মনে, তাদররুআ, বিনীতভাবে, খিফা, ভয় ভীতি নিয়ে, দুনাল জাহরি মিনাল কওল, অনুচ্চ সুরে। মাঝে মাঝে আমরা ইনফিরাদি যে জিকিরগুলা করি, মসজিদ থেকে সব মুসল্লি বের হয়ে গেছে, কোনায় বৈশা বৈশা আস্তে আস্তে একটু জিকির করেন। এই জিকিরের জিকির মজা শুধু নিজেই বুঝবেন, কাউরে বুঝাইতে পারবেন না, এরকম মজা। এটা একদিন কইরা দেখেন, আপনি তো করবেন না। হ্যাঁ, মানে আমরা কইলে যাতে করে করবেন না মনে হয়, সবাই বলেন হ্যাঁ, একদিন কইরা দেখবেন আসলে মজা পাবেন, মজা না পাইলে টাকা ফেরত, আসলে মজা পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি এইভাবে ইনফেরাদি জিকির করেন, একটু আস্তে আস্তে একা একা বৈশাখ কেউ নাই, আশেপাশে নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া আছে, হালকা হালকা নিবু নিবু লাইট জ্বলতেছে, একটু ঘরের মধ্যেও যদি হয় একটু জিকির করেন, এই মজা এটা আপনি নিজেই পাবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে জিকির করা এটা মৌখিক ইবাদত, আল্লাহ আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করেন। তিন নাম্বার শারীরিক ইবাদত, দৈহিক ইবাদত, নামাজ পড়া শারীরিক ইবাদত। কি করা? নামাজ পড়া, এটা একটা শারীরিক ইবাদত। এই ইবাদতগুলো আমরা করব। রোজা রাখা শারীরিক ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ, হে ঈমানদারগণ তোমরা রুকু করো, ওয়াসজুদু সিজদা করো। এগুলা হলো শারীরিক ইবাদত, নামাজ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, তোমাদের কারো বাসার সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে এক ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে, বলতো তোমরা তার শরীরে কি কোনো ময়লা অবশিষ্ট থাকবে? সাহাবায়ে কেরাম বললেন না। নবী বললেন, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে, পাঁচবার গোসল করলে যেমন ময়লা থাকে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার গুনাহগুলা ধুয়ে মুছে আল্লাহ সাফ করে দেয়। এটা শারীরিক ইবাদত। চার নাম্বার আর্থিক ইবাদত, মানে সম্পদের ইবাদত। এটা হলো যাকাত করা, সদকা দেওয়া, যাকাত দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতা, যাকে আল্লাহ সম্পদ দিছে যাকাত দেয় না, যাকে আল্লাহ সম্পদ দিছে কিন্তু সে যদি যাকাত না দেয়, মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা, কিয়ামতের ময়দানে বিষধর সাপ এই বিষধর সাপে রূপান্তরিত হবে তার যাকাত না দেওয়া সম্পদগুলা। হওয়ার পর এইভাবে আপনার সামনে ফানাদারে বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমার সেই মাল, যেই মাল তুমি যাকাত হিসাবে দেওয়ার কথা ছিল দেও নাই। এক লাখ টাকা যাকাত আসছে, তিরিশ হাজার টাকা যাকাত দিয়া ছবি কিছু তুইলা ফেসবুকে দিয়ে পরের দিন লেখছে, গরিব অসহায়দেরকে যাকাতের টাকাটা দিয়ে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। দিছে কত? তিরিশ হাজার। বাকি রইল কত? বলেন সাপ বাকি রয়েছে। বলেন সাপ, সবাই বলেন সত্তর হাজারের সাপ কি বাকি রয়েছে? ওই যে ফেসবুকে লেখছে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে অসহায়দেরকে সহযোগিতা করে, কত? তিরিশ হাজার টাকার লুঙ্গি শাড়ি দিছে, সত্তর হাজার যে বাকি রয়েছে আপনি বলবেন জি, কমেন্টে লিখে দিবেন যদি জানেন, জি বাকি সাপটাকে দিব। যদি কয় সাপ কি, বলবেন যেটা দেন না এটা সাপ হবে, আপনারা কামড়াবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আর্থিক ইবাদত যাকাত দেওয়া, আবার সদকা করা। আপনি চুপে চুপে কোনো অসহায় বিধবা নারীর খোঁজ খবর নিতে পারেন, আর্থিক ইবাদত। কোনো এতিম মিসকিনের সহযোগিতা করতে পারেন অর্থ দিয়ে, এটা আর্থিক ইবাদত। সহিহ বুখারীর পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন, পাঁচ তিন পাঁচ তিন কত হয়? পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাই আলাল আরমিলা ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিল কাইমিল লাইল সাইমিন নাহার। যে ব্যক্তি বিধবা এবং এতিমদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা চালায়, যেমন অনেক চ্যারিটি ফাউন্ডেশন এই কাজগুলো করে, অনেক সেবামূলক ফাউন্ডেশন এই কাজগুলো করে, কিন্তু আপনি পার্সোনালিও চেষ্টা করবেন চুপে চুপে অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য। নবী বলেন, যে ব্যক্তি তাদেরকে এইভাবে অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করে বিভিন্নভাবে, এই ব্যক্তি কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, কেমন যেন আল্লাহর রাস্তার মুজাহিদের মতো হয়ে গেল। আর আবিল কাইমিল লাইল, অথবা সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, সে কেমন যেন সেই সওয়াব পাইল। আর আবিস সাইমিন নাহার, সারাদিন নফল রোজা রাখার যেই আমল, যেই ফজিলত, সে এইভাবে অর্থনৈতিক সহযোগিতা করার কারণে আল্লাহ তাকে সেই ফজিলত দান করে। পাঁচ নাম্বার, আর্থিক এবং শারীরিক ইবাদত, এটা হলো হজ। আর্থিক এবং শারীরিক ইবাদত, এটা হলো কি? হজ। এই যে হজে যাবে, ইবনে মাজার বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হুজ্জাজ আল উম্মার ওয়াফদুল্লাহ ইন দাউহু আজাবাহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাজী সাহেবগণ আর উমরা আদায়কারী যারা, তারা হলো আল্লাহর প্রতিনিধি। ইন দাউহু, তারা যখন আল্লাহকে ডাকে, আজাবাহুম, আল্লাহ তাদের ডাকে সাড়া দেয়। হাজী সাহেবরা, উমরাকারীরা আল্লাহকে ডাকলে আল্লাহ তাদের ডাকে কি করেন? সাড়া দেন। সহিহ বুখারীর পনেরোশো একুশ নম্বর হাদিসের বর্ণনা, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আল্লাহর জন্য হজ করলো, সে যদি কোনো অশ্লীল কৃত কালাপ কার্যকলাপ না করে, অশ্লীল কথা না বলে, অশ্লীল কাজ না করে, সে হজ থেকে এমনভাবে ফিরে আসবে যেন তার মা তাকে আজকে জন্ম দিয়েছে।
সহিহ বুখারীর পনেরোশো উনিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আফজল, কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ? নবী বললেন, ঈমানুন বিল্লাহ ওয়া রাসূলি, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করা। কিলা সুম্মা মাজা, প্রশ্ন করা হলো এরপর সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত কোনটা? নবী বললেন, জিহাদুন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। কিলা সুম্মা মাজা, এরপর সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত কোনটা? নবী বললেন, হাজ্জুন মাবরুর, যেই হজ আল্লাহ কবুল করেন ওই হজটা হলো এরপর শ্রেষ্ঠ ইবাদত। ওই হজটা কি শ্রেষ্ঠ ইবাদত? এই জন্য বুখারীর আরেক বর্ণনা আসছে সতেরোশো তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, নবী বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুরের পুরস্কার শুধুমাত্র জান্নাত। হজ্জে মাবরুরের পুরস্কার এটাই যে সে জান্নাত পেয়ে যাবে। এই হলো আর্থিক আর শারীরিক ইবাদত। দেখি এবার একটু মন দিয়ে শোনেন, বলেন তো উপকারিতা লাভের দিক থেকে ইবাদত কয় প্রকার? দুই প্রকার। একটা নিজে উপকার হওয়া আর একটা অন্যের মাধ্যমে উপকার হওয়া। আচ্ছা বলেন তো মৌলিকভাবে দাসত্বের বিবেচনা ইবাদত কয় প্রকার? দুই প্রকার। একটা সাধারণ দাসত্ব আর একটা বিশেষ দাসত্ব। উপকারিতা লাভের দিক থেকে ইবাদত কয় প্রকার? দুই প্রকার। একটা নিজে ইবাদত করে উপকৃত হওয়া, আর একটা হলো অন্যের সাহায্যে ইবাদত করে উপকৃত হওয়া। এবার আসি মূল কথায়, সেটা হলো মাধ্যম হিসাবে ইবাদত কয় প্রকার? পাঁচ প্রকার। এক নম্বর আত্মিক ইবাদত, দুই নম্বর মৌখিক ইবাদত, তিন নম্বর দৈহিক বা শারীরিক ইবাদত, চার নম্বর আর্থিক ইবাদত, পাঁচ নম্বর আর্থিক এবং শারীরিক ইবাদত। এবার আসুন হাদিসের মধ্যে ইবাদত কিভাবে পাওয়া যায়। হাদিসের মধ্যে ইবাদত শব্দটা তিরমিজির বর্ণনা দুই হাজার দুইশো এক নম্বর হাদিসে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজি কা হিজরাতিন ইলাইয়া। ফিতনা ফাসাদের জামানায়, কলহ বিপর্যয়ের সময় কোনো ব্যক্তি ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমপরিমাণ সওয়াব। কলহ বিপর্যয়ের সময় কেউ যদি ইবাদত করে, সে আমার কাছে হিজরত করার মতো কেমন যেন সওয়াব পাবে, এরকম। মুসনাদে আহমদের একটা হাদিস শুনেন, খুব মন দিয়ে হাদিসটা শুনবো। ছয় হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা নবীজি বলেন, ইন্নাল আবদা ইযা কানা আলা তরিকাতিন হাসানাতিন মিনাল ইবাদাহ, বান্দা যখন কোনো একটা সুন্দর ইবাদতের পদ্ধতি গ্রহণ করে, ওই যে বললাম কেউ নিয়ত করছে ডেলি কোরআন তেলাওয়াত করবে, তো অসুস্থ হয়ে গেছে একদিন আর তেলাওয়াত করতে পারতেছে না। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, উক্তুব বিমিসলি আমালিহি ইদা কানা তলিক, সে সুস্থ থাকলে ইবাদত করত, আজকে আমার বান্দা অসুস্থতার কারণে ইবাদতটা করতে পারতেছে না, বাকি আমি আল্লাহ তো সওয়াবে কম দিতে পারি না, আমার বান্দা ইবাদত করত কিন্তু অসুস্থতার কারণে করতে পারতেছে না, তোমরা সওয়াব লেখা বন্ধ করবা না, সওয়াব লিখতে থাকো।
সওয়াব কি করতে থাকো? লিখতে থাকো। এই জন্য আমরা ইবাদত করব, সময়গুলা নষ্ট করব না। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো বারো নম্বর হাদিস। নবী বলেন, নি'মাতানে মাকবুলুন ফিহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ বড়ই উদাসীন, একটা হলো সুস্থতা, আরেকটা অবসর সময়। এই দুইটা নিয়ামত মানুষ হেলায় ফেলায় কাটিয়ে দেয়। উচিত হলো ইবাদতের মাধ্যমে যেন আমরা এই দুইটা গুরুত্বপূর্ণ নিয়ামতকে আমরা কাজে লাগাতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। প্রিয় মুসলমান ভাইয়ারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, সহিহুল জামের মধ্যে আসছে হাদিসটা, ফদলুল ইলমি আহাব্বু ইলাইয়া মিন ফদলিল ইবাদা। আবেদরা ইবাদত করলে যেই ফজিলত, আলেমরা এলেম অন্বেষণ করা আমি নবীর কাছে আরো বেশি ফজিলত, আমি নবীর কাছে আরো বেশি ফজিলত। এই হলো মোটামুটি ভাবে ইবাদতের বিষয়ে আমরা কিছু বিষয় জানতে পারলাম। এখন দেখেন, প্রথম দুইটা কথা আবার স্মরণ করায় দিই। আল্লাহ বানাইছে আমাদেরকে ইবাদতের জন্য কতদিন? কয় মৃত্যু পর্যন্ত। এখান থেকে আমরা আলোচনা শুরু করেছিলাম, জীবন আর মৃত্যুর মাঝখানের সময়টা আমাদের হায়াত, এই হায়াতটাকে মূল্যায়ন করা, ইবাদতের মাধ্যমে সাজানোর চেষ্টা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিস মূল্যায়ন করো। বলেন কয় জিনিস মূল্যায়ন করা? পাঁচ। এক নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্যে পৌঁছার আগে যৌবন কালটাকে তুমি মূল্যায়ন করো। দুই নাম্বার, অফারাগাকা ক্বাবলা শুগুলিক, ব্যস্ত হওয়ার পূর্বে অবসর সময়টাকে মূল্যায়ন করো। আপনি অফিসে যাচ্ছেন, আধা ঘন্টা দেরি আছে এখন অফিসে বসতে, ওই মুহূর্তে আপনি সময়টা নষ্ট না করে চিন্তায় আনবেন, আধা ঘন্টা পরে তো অফিসের কাজে লাগতে হবে, এই আধা ঘন্টা আমি জিকিরের মাধ্যমে আমার সময়টা আমি কাজে লাগাই। তো দুই নাম্বার ফারাগাকা ক্বাবলা শুগুলিক। তিন নাম্বার ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতার সময়টা এটা তুমি মূল্যায়ন করো, এটাকে তুমি গনিমত মনে করো। চার নাম্বার ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্র হওয়ার আগে টাকা পয়সা যখন থাকে এটাকে মূল্যায়ন করো, টাকাটা সঠিক খাতে ব্যয় করো। পাঁচ নাম্বার ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরার আগে জীবনটাকে মূল্যায়ন করো। ভাই, এটা আমার মূল কথা। এই জীবন, আমাদের জন্ম, আমাদের মৃত্যু, মাঝখানে আমাদের এই জীবনটা, এই জীবনটাকে মূল্যায়ন করা। সহিহ বুখারীর একটা হাদিসের মাধ্যমে আমি ইতি টানছি, ছয় হাজার চারশো তেরো নম্বর হাদিস। এই হাদিসে নবীজি বলেছেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা, আল্লাহ আখিরাতের জীবন তো প্রকৃত জীবন। ফাসলিহিল আনসার ওয়াল মুহাজিরা, মুহাজির আনসার তাদেরকে আপনি সংশোধন করে দেন। হাদিস দ্বারা বোঝা যায় নবী সাহাবীদের জন্য দোয়া করছেন যেন তারা দুনিয়াতে থাকতেই দুনিয়াতে থাকতেই আখিরাত ওয়ালা জীবন গঠন করতে পারে। সহিহ বুখারী ছয় হাজার চারশো সতেরো নম্বর হাদিসের অধীনে ইমাম বুখারী হযরত আলীর একটা বক্তব্য আনছেন, এই বক্তব্যটা একটু শোনেন। হযরত আলী বলেন, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরাতান, দুনিয়া পিছিয়ে যাচ্ছে, ওয়ারতাহালাত আখিরা মুকবিলা, আখিরাত অগ্রসর হচ্ছে। হে পৃথিবীর মানুষ শোনো, লিকুল্লি ওয়াহিদাতিন মিনহুম বানু মিনহুমা বানুনা, দুনিয়া আখিরাত উভয়ের সন্তান আছে, দুনিয়ারও সন্তান আছে, আখিরাতেরও সন্তান আছে। ফাকুনু মিন আবনাইল আখিরা, তোমরা আখিরাতের সন্তান হও, মানে দিনদার হও। ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, তোমরা দুনিয়ার সন্তান হও না, মানে দুনিয়াদার হও না। হযরত আলী বলেন, দুনিয়া পিছিয়ে যাচ্ছে, আখিরাত অগ্রসর হচ্ছে, দুনিয়ারও সন্তান আছে, আখিরাতেরও সন্তান আছে। দুনিয়ার সন্তান কারা? কয় যারা দুনিয়াদার, যারা আখিরাত ভুলে যায়। আখিরাতের সন্তান কারা? কয় যারা দুনিয়াতে থাইকাও আখিরাতকে স্মরণ রাখে, তারা আখিরাতের সন্তান, তারা হলো দিনদার। আল্লাহ আমাদের সকলের জীবন আর মৃত্যুর মাঝের সময়টা আমরা যেন দিনদার হয়ে কাটিয়ে আমরা ইবাদতের মাধ্যমে জীবনের সৌন্দর্যতা যেটা, এই সুন্দর জীবনটাকে আমরা নিয়ে যেন ইমানি জীবন আর ইমানি মরণ নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যাদের কিতাব লাগবে আপনাদের মিম্বরের আমানত, অনলাইন থেকে অনেকে সংগ্রহ করতে পারছেন না, ওরা আজকে এখানে গাড়িতেও নিয়ে এসেছে ওই আপনার রাহনুমা প্রকাশনী থেকে। আমি বলি কোরআন মানে মুখস্থ পড়েন ঠিক, কিন্তু কোরআনটা খুইলা ডেলি কিছু হইলে পড়েন, খুইলা খুলে পড়বেন কেন? আমি প্রায় সময় বলি কোরআন খুলে নিয়মিত কিছু পড়লে কোরআনের সাথে আলাদা একটা ভালোবাসা তৈরি হয়। এই ভালোবাসা মহাব্বতটা দেখবেন আপনি দুই মাস কোরআন খুইলা ডেলি পড়েন, হঠাৎ একদিন কোনো কারণে পড়েন নাই, হঠাৎ না পড়তে করার কারণে ওই দারুল উলুমের মোতায়েম সাহেবের কাছে বল, হুজুর মনটা খারাপ। কেন বাবা? দুই মাস কোরআন পড়ছি ডেলি, খুব ভালো লাগতো, আজকে হঠাৎ কোরআন পড়তে পারি নাই, এই জন্য এত কষ্ট লাগতেছে। তো আলেমরা আপনাকে সমাধান দিবে, হ্যাঁ কোরআনের সাথে তোমার ভালোবাসা তৈরি হয়ে গেছে, আর এই ভালোবাসাটা একদিন মিস হওয়ার কারণে তুমি এখন খুব কষ্ট পাইতেছো। তাহলে কোরআনের সাথে আমরা মহাব্বত তৈরি করবো, বলি ইনশাআল্লাহ।